কাকা, এই বন্যায় আমের কি ক্ষয়ক্ষতি হয়েছে একটু বলেন তো দর্শকদের।
বন্যা কি ক্ষয়ক্ষতি হয়েছে, আমাকেও ঘর দুয়ার ভাঙ্গে চুরি গেছে, আমাকে সব কিছু বাইসি গেছে, আর আমাকেও কিছুই নাই খাওয়ার মতো। আজ 3-4 দিন ধরে না খাই রয়েছি। আজকে কটা কটা চাল বইছে খাইছি ইট দিয়া, আর ঘরের ভিতর তো এখনো পানি, এই আর কি।
হ্যাঁ, তাই আমাদের কি কি গেছে বাইশিয়া?
আমার গেছে টাকা পয়সা গেছে, কিছু টাকা পয়সা আনলে কিছু চাল ছিল, কিছু শুকনো খাবার ছিল, সবই মনে করো এই অবদা পর্যন্ত বেরিয়ে পর্যন্ত তলাই গেছে, আমাকে সবই চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে বন্যা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আপনারা তো সকলেই জানেন যে 2 দিন আগে আমাদের এখানে বন্যা হয়েছে। বন্যা রেমাল আমাদের এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই জন্য আমি 2-3 দিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না আমার পেজে। তো আপনারা সবাই জানেন, আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের এখানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যা রেমালের কারণে। তো আমার সাথেই থাকবেন গাইস। আপনারা যে দেখতে আছেন না যে রাস্তাটা ক্যামেরায় দেখা যায় না, দেখা যায় রাস্তাটা দেখা যায় গাইস। এই রাস্তাটা হলো আমাদের এখানে অবদা বলে, অন্য অন্য এলাকায় বেড়িবাঁধ বলা হয়, আমরা অবদাই বলে থাকি। তো আপনাদের আমি অবদা বলেই বোঝাচ্ছি যে আপনার যে ডাইন বাউ সাইডে যে দেখতেছেন, যে এই হলো বাউ সাইড গাইস, আর এই হলো ডাইন সাইড। এটা হইলো এইগুলো হইলে বাইরকুল, অবদার বাইরকুল মানে মানে গাঙের সাইডে যারা থাকে তাদের আমরা বাইরকুলে বলে, যারা অবদার ডাইন সাইডে থাকে তারা আমি ঘরকুলে বলি। ঘরকুলে যারা আছে তাদের বেশি একটা ক্ষয়ক্ষতি হয় নাই, এখান থেকে তো ক্ষয়ক্ষতি দেখতেছি না, কিন্তু যে যারা বাইরকুলে আছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ বন্যা অনেক পানি হয়েছে এখানে আমাদের বোলাগাঙে। আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক বাতাস হয়েছে আমাদের বন্যা রিমালে, অনেক বাতাস হয়েছে, সেই জন্য এখানে গাছপালাও ভেঙে গেছে গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন গাছ একটা হুগলে পড়ছে। আমি আপনাদের দেখাচ্ছি, সব ঘুরে ঘুরেই দেখাবো আস্তে আস্তে, সমস্যা নাই, আমার সাথেই থাকুন। আপনারা দেখুন এই একটা কত বড় একটি গাছ বাতাসে উগলা পড়ে গেছে গাইস। এই দেখুন গাইস, এখানে অনেক পানি হয়েছে, পিড়েগুলো ধসে পড়ে গেছে, দেখতেছেন আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার সাথে আরো আসুন, আরো দেখাচ্ছি আপনাদের। গাইস আমাদের এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বন্যা রেমালের কারণে, বুঝছেন গাইস, বেশিটা ক্ষয়ক্ষতি হয়েছে। যারা আবদার বারকুলে আছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গাইস, ঠিক আছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এখানে। অনেক পানি হওয়ার কারণে আমাদের বেড়িবাঁধের প্রায় অর্ধেক আমাদের বেড়িবাঁধে প্রায় মাঝামাঝি পরিমাণে পানি হয়েছে, আপনাদের একটু দেখাই। এখন চিনা নাই গাইস, দেখুন গাছগুলো কিভাবে বাতাসে পাছড়াইয়া বাইঙ্গা ফেলাইছে মাথাগুলা গাছের, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, তা আপনারা ভিডিওতেই দেখতে পারতেছেন গাইস গাছগুলো কীভাবে ভেঙে ফেলাইছে গাইস। আর কতটা পানি হয়েছে সেটা তো আমি আমার একটা রিল ভিডিওতে আপনারা তো দেখছেনই গাইস। আপনার একটা রিল ভিডিও ছাড়া আছে বন্যার আগের দিনের, সেই ভিডিওটায় আপনারা দেখছেন যে কতটা পরিমাণে পানি হয়েছে সেটা আমি আপনাদের দেখাইছি। তখন আমার ফোনে চার্জ ছিল না, সেই জন্য ভিডিওটা ফুল বড় ভিডিও আপলোড করতে পারিনি। আজকে আপলোড করবো অনেক গাইস। আমার ফোন চার্জে দিয়েছি, চার্জ ছিল না প্রায় 3 দিন ধরে। আমাদের এখানে গাছ পড়ে, কারেন্টে তার উপর গাছ পড়ে সব তার মার সব তার টার সব ছিঁড়ে গেছে গাইস, ঠিক আছে, ছিঁড়ে গেছে। আমরা এখন আরও সামনে যাবো, আপনাদের আরও দেখানো বাকি আছে গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন দাদুর ঘরটি বন্যা রিমালের কারণে পোতাগুলো ভেঙে গেছে পানিতে, অনেক পানি হয়েছে গাইস। কাকা, এই বন্যা আমের কি ক্ষয়ক্ষতি হয়েছে একটু বলেন তো দর্শকদের।
বন্যা কি ক্ষয়ক্ষতি হয়েছে, আমাকেও ঘর দুয়ার ভাঙ্গে চুরি গেছে, আমাকে সব কিছু বাইসি গেছে, আর আমাকেও কিছুই নাই খাওয়ার মতো। আজ 3-4 দিন ধরে না খাই রয়েছি। আজকে কটা কটা চাল বইছে খাইছি ইট দিয়া, আর ঘরের ভিতর তো এখনো পানি, এই আর কি।
হ্যাঁ, তাই আমাদের কি কি গেছে বাইশিয়া?
আমার গেছে টাকা পয়সা গেছে, কিছু টাকা পয়সা আনলে কিছু চাল ছিল, কিছু শুকনো খাবার ছিল, সবই মনে করো এই অব্দা পর্যন্ত বেরিয়ে পর্যন্ত তলাই গেছে, আমার সবই চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে বন্যা রেমালের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে মানুষ বন্যার কবলে পড়লে কতটা ক্ষয়ক্ষতি এবং কতটা কষ্টে থাকে, এটা আপনারা দেখতেই তো পারলেন ভিডিওতে। তো বাই, আল্লাহ হাফেজ।